শুভ সন্ধ্যা বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। Mampi's kitchen daily lifestyle তোমাদের সবাইকে স্বাগতম জানাই। আমিও ভালো আছি। এই যে মা এখানে বসে পড়েছে কলকলা বিস্কুটে তৈরি করতে। তোমাদের আমি কলকলা বিস্কুটের রেসিপি শেয়ার করেছি, অবশ্যই তোমরা আমার চ্যানেলে গেলে দেখতে পাবা। এরপর তোমাদের আজকে একটা নতুন জিনিস দেখাচ্ছি। বন্ধুরা, তোমরা তো জানোই আজকে 21 তারিখ, 25 তারিখ বড়দিন। আর এই যে আমাদের ফুল বাগানটা সাজানো হয়েছে পুরো টুনি লাইট দিয়ে। আর একটা নতুন চমক তোমাদের দেখাতে চলেছি। এই দেখো, এটা আমার হাজবেন্ড নিজের হাতে তৈরি করেছে। হাজবেন্ডের নিজের তৈরি এই ঝুলন্ত ঝাউ গাছটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে তোমরা সবাই কমেন্টে জানিও। এটা ভিডিওতে যতটা না সুন্দর দেখাচ্ছে, সামনে থেকে আরও অনেক সুন্দর হয়েছে দেখতে।
দেখো বন্ধুরা, তোমরা তো বাইরে দেখলে, বৌমা দেখালো, হ্যাঁ কত সুন্দর সাজিয়েছে। আমাদের বাড়িতে আজকে নতুন সদস্য এখন আছে, সবে 13 দিন বয়স ওর। আর সেই আনন্দে দাদু আর ছেলে, ওর বাবা, সেই মেয়ের বাবা সুন্দর করে বাড়ি সাজিয়েছে নিজের হাতে সব কিছু। ওই ক্রিসমাস ট্রিটা দেখলে ওটা নিজের হাতে আমার ছেলে বানিয়েছে, বানিয়ে সুন্দর সাজিয়েছে। হ্যাঁ, আর দেখো এই যে আমি কলকলা বিস্কুট ভাজছি, ঠিক এইভাবে ভাজতে হবে, বারবার নাড়তে হবে, এপাশ ওপাশ উল্টাতে হবে, তাহলে গিয়ে ভাজাটা খুব সুন্দর হবে। হ্যাঁ, এর মচমচে হবে। একভাবে রেখে দিলে পর ওটা ঠিকঠাক ভাজা হবে না, বারবার উল্টাতে হবে, পাল্টাতে হবে, সুন্দর ভাজা হয়ে যাবে, খাস্তা হবে। কত সুন্দর আমাদের এই সমস্ত বিস্কুটগুলো খাস্তা হয়েছে জানো, খেতে খুব সুন্দর হয়েছে। তোমরা এইভাবে করো। আমাদের চ্যানেলটি যদি তোমাদের খুব ভালো লাগে তোমরা আমাদের পাশে থেকো, তোমাদের ভালোবাসা দিও, সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করো।